নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে ছিল কৌশানির একটা নাচের প্রোগ্রাম। তো বন্ধুরা, নাচের ভিডিওটা আমি পরের ব্লগে ছাড়বো। আর এখানে যে মা মা কালী মার দর্শনটা করে নিলাম, যেখানে নাচের প্রোগ্রাম ছিল। আর পাশে আরও দুটো ঠাকুর হয়েছিল, সেটাও দেখলাম। তারপরে আমরা টোটো করে নাচের শেষে বাড়ি চলে আসলাম। এসে বরের সাথে আবার বেরিয়ে গেলাম দমদম দেখার জন্য। দমদমে খুব ভালো ভালো ঠাকুর হয়, খুব ভালো ভালো প্যান্ডেল হয়, তো সেটাও দেখলাম। তবে পুরো ভিডিওটা আজকে ছাড়িনি, পরের একটা ব্লগে ছাড়বো, কারণ এখন আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই জন্য পরের ভিডিওতে আবার বাকি ভিডিওগুলো ছাড়বো। ওখানে একটা মেলা হচ্ছিল, সেই মেলাতেও গেলাম। কৌশানি একটু জাম্পিং করলো, তো জাম্পিং দেখতে দেখতে আজকে ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ। তো এখনকার মতো বন্ধুরা গুড নাইট সকলকে জানাই, টাটা, বাই বাই।